আমি এখন আছি রায়পুর উপজেলা পাইকারি মাছ বাজার। পাইকারি মাছ বাজার, এখান থেকে পাইকারিতে আমাদের এই রায়পুরে মাছ নেওয়া হয়। এখান থেকে সব ডিস্ট্রিক্ট থেকে মাছ আসে, বিভিন্ন জায়গা থেকে মাছ আসে, চাঁদপুর থেকে মাছ আসে। এখান থেকে পাইকারি নিয়ে আমাদের এই রায়পুরের মাঝে মাছ বিক্রি করা হয়। আমি একটু আপনাদেরকে মাছ বাজারটা দেখাচ্ছি। এখানে এখান থেকে আপনারা অনেক কম দামে মাছ কিনতে পারবেন পাইকারিতে। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি মাছ বাজারের ভিতরে যাব, এখান থেকে আপনারা তেলাপিয়া যেই কোনো মাছ নিয়ে যেতে পারেন। আমি মনে করি যদি কেউ পাঁচ কেজি দশ কেজি মাছ কিনতে চান ফ্যামিলির জন্য, অনুষ্ঠানের জন্য, আপনি এখান থেকে নিবেন অন্তত কেজি প্রতি পঞ্চাশ টাকা কেজি প্রতি কম। ঠিক এটা উপজেলার উপজেলার মাঝে এই মাছ বাজারটা একদম লাস্টে বড় মসজিদের পাশ দিয়ে আসবেন, কাছ মানে কাছে দিয়ে আসবেন। আর একটু দেখানোর চেষ্টা করি মাছ বাজারটা। দেখছেন কত বড় বড় মাছ, এখানে পাইকারিতে কম দামে পাবেন। হ্যাঁ বলছি,
এক এক তেলাপিয়া কাতলা মাছের মতো।
দেখেন অনেক বড় বড় তেলাপি মাছ, কাতলা মাছের মতো। কেমন আছেন? ভালো আছেন? আপনারা যেন এখানে পামু আমি তো কইতেই পারি না। তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দেখাই, একজনের সাথে দেখা হয়ে গেছে আমার ফলোয়ার। এখানে অনেক মাছ পাওয়া যায় এবং এখান থেকে পাইকারি নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন বা এখান থেকে পাইকারি সেল করা হয়। তো প্রিয় দর্শক, রায়পুর মাছ বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে রায়পুর লক্ষ্মীপুরের কোন কোন জায়গা দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর রায়পুরবাসী যদি হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকবো আপনার কাছে যে আপনি।